একদম কত চামড়ি দেখুন, একদম লড়াটা যেন ভরে যাচ্ছে। আর এখন সেই চামড়ি আর আলু একসাথে মিক্স করে নিয়ে তা বেশ কিছু সময় আপনার জাল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার চামড়ির ভুনা তরকারি।
বিছনাটা লাও আপনি।
এই যে সুন্দর করে কিন্তু আপনার চামড়ি বেছে নেওয়া হচ্ছে, মুরগির চামড়ি। এই চামড়ি রান্না করা হবে।
কটা
বিকালা রান্না করা হবে বিকালা। এখন বাসা লাগিচ্ছে, পুরানি লাগবে।
হুম, এটা বেছে একদম তারপর পোড়ানো হবে, পুড়িয়ে কিন্তু আপনার রান্না বান্না করা হবে।
ওই যে চলে গেলে তোর মেয়ে।
এগুলা বাসা কষ্ট ভাই, বাসা ই করা
এই যে অনেক কষ্ট করে কিন্তু এটা বাছতে হয়, এরপর আপনার এগুলা পোড়ানো হবে, পুড়িয়ে কিন্তু রান্না করা হবে,
পুরানো না শিখতে হয়।
সেকতে হবে, সেকা পরে গরম পানি দিয়ে আবার ধোয়া লাগবে।
ছেঁকতে হবে। হ্যাঁ,
আচ্ছা আজান দিছে দেখ, আমি একটু পরেই যাই নামাজে।
ভিডিও করছি,
বাহ, এই যে একদম কত সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই পরিষ্কার করে নেওয়ার পর আগুনে ছ্যাঁক দেওয়া হবে। আর এদিকে আফার সাথে সাথে কিন্তু ভাই, দেখুন ভাইও কিন্তু আপনার সুন্দর করে মুরগির সেই চামড়ি ছাড়িয়ে নিচ্ছে।
আর একটু পানি মেরে দাও,
যে একদিকে আপনার চামড়ি বেছে নেওয়া হচ্ছে, অন্যদিকে ভাই গরম পানিতে চামড়িগুলো ছ্যাঁক দিয়ে নিচ্ছে।
ওটা সর্দার।
বা একদম ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ, একদম ছোট ছোট করে
হুম
গরম মশলা নিয়ে আসি, হবে না এই গরম মশলা।
কিন্তু কেটে নেওয়া হচ্ছে। আপনার সুন্দর করে এটা আগুনে ছ্যাঁক দিয়ে আর এরপর এই যে ছোট ছোট পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু এই বহরে আপনাদেরকে তৈরি করে দেখানো হবে মুরগির চামড়ির ভুনা তরকারি।
এই আজকে তরকারি এটা দিয়ে রানবি সর্ষের তেল দিয়ে।
না দেখুন কত সুন্দর করে চামড়িগুলো খুর ছাড়ানোর পর এরপর একদম পরিষ্কার করে আপনার এটাকে বেছে কেটে বেছে নেওয়া হলো, আর এখন ছোট করে কেটে নেওয়া হচ্ছে।
পোলট্রি রানবি সর্ষের তেল দিয়ে, আর লবণ নিয়ে আসি, গরম মশলা আর লবণ নিয়ে আসি।
হ্যাঁ, এই যে দেখুন আফা কিন্তু চামড়িগুলো ছোট ছোট করে কেটে কেটে এই যে এখানে রেখে দিচ্ছে। একদম খুব দ্রুত কিন্তু এই চামড়িগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছে। বাহ, একদম তেলাক্তক চামড়ি। হ্যাঁ, একদম তেলাক্তক, দেখুন তেল পিছলিতেছে। এটা তো অল্প সময় আপনার রান্না করলেই তো হয়ে যাবে।
হুম এটা বেশিক্ষণ লাগে না।
একদম আপনার সিদ্ধ করা, একদম আগুনে ছেঁক দিয়ে নেওয়া। হ্যাঁ,
হুম
বাহ, দেখুন কত চামড়ি একসাথে কিন্তু কেটে কুচি করে আপনার এই যে রেখে দেওয়া হচ্ছে। বাহ, কাটা শেষ। হ্যাঁ, এই যে কাটা শেষ, আর এখন চামড়িগুলো পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে।
হুম, কাটা হয়ে গেছে।
বাহ, কত চামড়ি দেখুন একসাথে একদম কেটে বেছে পরিষ্কার করে কিন্তু নেওয়া হলো। প্রায় অনেকগুলো চামড়ি। গরম পানি, এই যে এখন গরম পানি ধৌত করা হবে।
হুম,
হ্যাঁ, দেখুন বারবার পরিষ্কার করে ধৌত করে নেওয়ার পর কিন্তু এখন গরম পানি দিয়ে কিন্তু আবার পরিষ্কার করে ধৌত করে নেওয়া হবে। দেখুন কতটা পরিষ্কার করা হচ্ছে এই চামড়িগুলো, আর এরপর কিন্তু এটা রান্না করা হবে। আর নদীর পাড়ে এই যে দেখুন কত সুন্দর নদী, আর এই নদীর পাড়ে কিন্তু এই সুন্দর বহর, আর বহরেই কিন্তু আমরা চলে এসেছি আজকে আপনাদেরকে মজার কিছু রান্না দেখানোর জন্য। বাহ, দেখুন এখন কিন্তু গরম পানি দিয়ে ধৌত করে নেওয়া হচ্ছে।
পরিষ্কার না করলে ভাই খাওয়া যায়? দেখে শুনে
হুম, আপনার মাংসটা বিশেষ করে ভালো করে কিন্তু পরিষ্কার করতে হয়। হ্যাঁ, আর চামড়ি তো দেখুন আফা একদম ঠান্ডা পানি দিয়ে ধৌত করে নিল।
হুম,
এটাকে প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপর আপনার আগুনে সেক দেওয়া হয়েছে, তারপর ঠান্ডা পানি দিয়ে ধৌত করে নেওয়া হয়েছে, আর এখন আবার গরম পানি দিয়ে ধৌত করে নেওয়া হচ্ছে। কতটা পরিষ্কার করে এরপর এটাকে ভুনা তরকারি রান্না করা হবে।
তাহলে কি বেটে নেবেন?
হুম,
এই যে এখন আপনার বাটা মশলা করা হবে। এর জন্যই আপনার রসুন, পেঁয়াজ, আদা সবকিছু কিন্তু কেটে ছেলিয়ে রেখে দেওয়া হবে। এরপর আপনার পাটায় ফেসে নেওয়া হবে।
আবার মশলা থাক, ওই নোংরা পড়বি সর, চামড়াটা কেটে দিই।
আর রসুনগুলো ছিলে নেওয়ার পর এখন আদা আপনার কুচি করে নেওয়া হচ্ছে। সবকিছু কিন্তু একসাথে পাটায় ফেসে নেওয়া হবে।
হ্যাঁ, ওটা তো আমরা বারো মাসই চাল বেশি বোন, বারো মাস এই পোয়া দিয়েই চাল বেশি যায়। ওই তো মন্দুরা করলে তো আমরা কটা দিই।
যদি মিটারে মেপে কম হয় এখন মিটার নিয়ে যাবো, আপনারা চাল দেবো।
হ্যাঁ, এদিকে আপনার পেঁয়াজ, রসুন সবকিছু কেটে নেওয়া হলো। আর এখন আলু একদম ছোট ছোট করে আপনার পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। আহ দেখুন, এই আলু দিয়ে একদম ছোট ছোট পিস পিস করে নেওয়া আলু দিয়ে কিন্তু সেই মুরগির চামড়ির ভুনা তরকারি রান্না করা হবে। দেখুন সবকিছু কিন্তু একসাথে কেটে বেছে এখানে বাটিতে আপনার রেখে দেওয়া হচ্ছে। বেশ মজা করে কিন্তু আজকে এই বেদে বহরে এই বেদে আপা আপনাদেরকে মুরগির চামড়ির ভুনা তরকারি রান্না করে দেখাবে।
কেন?
চাল পরে কতটা হলো দেখছিস?
আটশো গ্রাম বেশি না?
এই যে এখন আবার চাল দিতে গেলে তো কামনার মাইটা দিয়ে দিস।
আমাদের ওই পোয়া আর কেজি আমি আগে চাল বেচতাম, এখানে সমান কমও না বেশিও না। বেহান্নার আবার এই চাল আমার পোয়াতে দেখলি না, তোরা দিল আমারে দিল, এখানে এই চাল
এই পোয়াটা পাল্টাবো পাল্টাবো করে পাল্টে নেই হয় না।
কেন এক পোয়াইটা আমাদের মতন ওইটা নামবি?
আচ্ছা লেকে একটা এক মুঠ চাল কম বেশি কি হবে তাই।
না ওইটা করতি না বস্তার ওজন আছে দুইশো গ্রাম।
পোয়াটা তো অনেক
বাহ, এই যে দেখুন এখানে কিন্তু আপনার সকল প্রকার মশলা ফেসে নেওয়া হচ্ছে।
শোধ হয়ে গেল ভাই একবারে। হ্যাঁ না থাক,
এখানে আপনার জিরা, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু একসাথে ফেসে নেওয়া হয়েছে। তার সাথে কাঁচামরিচ, আলু কুচি সবকিছু রেখে দেওয়া হয়েছে।
একবারে শোধ হয়ে গেল। হ্যাঁ এই সাউন্ড রান্দি ভাই চলে যাবি যে।
দেখুন সবকিছু কিন্তু একদম এই যে ফেসে আর রেখে দেওয়া হচ্ছে।
তা বটিটা আমার কাছে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিয়ে ফট করে।
এই যে এখন কিন্তু একদিকে মশলা ফেসে নেওয়া হচ্ছে, অন্যদিকে বড় ভাই কিন্তু পেঁয়াজ কুচি করে নিচ্ছে, তার সাথে আপনার কাঁচামরিচ রেখে দিচ্ছে। আসলেই স্বামী স্ত্রী দুজনে একসাথে কাজ করলে সেখানে কিন্তু মহব্বত বাড়ে।
হুম
দেখুন ভাই কিন্তু ভাবিকে যথেষ্ট সাহায্য করতেছে, কাজে হেল্প করতেছে।
জিরে টিরে বাড়ছে।
হ্যাঁ
দাও কি বাটিটা দাও,
বাড়িতে ঝাল পেস্ট
বাটি দাও। আর বাটি নাই।
বাটি লেছি।
গ্যাস হতে বেটা একটা।
বাহ, সেই বিকেল থেকে কিন্তু আমরা রান্না বান্নার কাজ করতে শুরু করেছি, আর এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসছে। দেখুন এখনো কিন্তু সেই গোছানোর পর্বই চলতেছে। আর এরপর রান্না করা হবে। এখানে গরম মশলা বেটে নেওয়া হচ্ছে, তার সাথে কাঁচা মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ, জিরা সবকিছু কিন্তু বেটে নেওয়া হচ্ছে। আর এদিকে কাঁচা মরিচ কিন্তু কুচি করে এই যে কেটে কেটে রেখে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে, শুধু রান্না আপনার চুলার দেওয়ার সাথে সাথেই।
একটা বাঁশ ফাটাও তো,
হ্যাঁ, বাঁশ ফাটাবো, লাইটটা দিয়ে নিই, সন্ধ্যাটা দেবো।
বসা পা আমার কিছু নাই যে তোমাকে বসে দিব। বাঁশ ওই
আহ এই যে দেখুন একদম আগুন ধরিয়ে দেওয়া হলো, আর সন্ধ্যার আজান কিন্তু দিয়ে ফেলতেছে।
না, এটা লাগাও।
আর এই মুহূর্তে কিন্তু রান্না চলতেছে। আহ দেখুন
এই যে এইগুলো দিলে তো চলবে, এইগুলো শুকনো খড়ি। এইটা দাও, তার সাথে কাঁচা একটা দাও, হয়ে যাবে। খড়িগুলো লে
সময় কোপ দিও না, দাঁড়াও আজান হয়লি।
ওরা যাবে না, ওরা হাতে তো টাকা দিয়ে দেবো না।
না এই যে দেখুন আপনার পেঁয়াজ রসুন সব ভেজে নেওয়ার পর এখন সেই বাটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখুন বাটা মশলা কিন্তু একদম সুন্দর করে কষিয়ে নেওয়া হবে। তার সাথে দেওয়া হচ্ছে এই যে গুঁড়ো মশলা। বাহ, এই যে গুঁড়ো মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে সব একসাথে কিন্তু তেলে কষিয়ে নেওয়া হবে। আর এরপর কিন্তু সেই কষানো মশলাই ভেজে নেওয়া চামড়িগুলো দিয়ে দিলেই কিন্তু রান্না হয়ে যাবে মজাদার চামড়ির ভুনা তরকারি।
সর্দার কেলা কি করছিস?
বাহ, এই যে আপনার মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। আর এখন সেই চামড়িগুলো দিয়ে দেওয়া হবে। দেখুন সুন্দর করে কিন্তু কষানো মশলায় এখন আলু একদম কুচি কুচি করে নেওয়া, এই যে আলুগুলো দেখাই আপনাদের, কুচি কুচি করে নেওয়া, ছোট ছোট করে কেটে বেছে নেওয়া আলুগুলো এখন দিয়ে দেওয়া হবে।
কাকু ভাত খেয়ে বলছি না, কাজ করার সামনে।
এই বড় করে ই করে লাই, ভাইও নামাজ পড়বো, ভাইও নামাজ পড়বো। এটা বড় করে বিছনাটা পাইরে লাও। হ্যাঁ, ভিতরেই বসানো হয়।
বাহ, একদম কত চামড়ি দেখুন, একদম লড়াটা যেন ভরে যাচ্ছে। আর এখন সেই চামড়ি আর আলু একসাথে মিক্স করে নিয়ে তা বেশ কিছু সময় আপনার জাল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার চামড়ির ভুনা তরকারি।
বিছনাটা লাও আপনি।
মা
এই যে
টুপি টুপি
বাহ, পানি দেবেন আফা একটু পরে?
না, একটু পরে।
হ্যাঁ, এই যে এটাকে একটু ফাফ দিয়ে হবে, আর এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে এটা জাল করে নেওয়া হবে।
হুম, রাবা দিবি খাই।
বাহ, এই যে একদম বাজা বাজা হয়ে গেছে। দেখুন একদম তেল বেশি উঠছে। হ্যাঁ দেখুন একদম তেল কিন্তু বেশি উঠতেছে।
হ্যাঁ,
দেখুন কত সময় নিয়ে রান্না করা হচ্ছে, একদম কতটা আপনার চামড়ি।
ছটা
ভাজা ভাজা করি। হ্যাঁ,
বাদা বাদা
ঝোল টোল করা
খাবো দিয়ে
পানি আনতে যাবো না, দুই মাসে একসাথে যাবো।
দেখি কীরকম হচ্ছে।
এটা রুটি নিয়ে আসলে, আঠা নিয়ে আসলে
যাও
বাহ, একদম
আবার কখন বানাবো?
যাও যাও যাও
রাত হয়ে গেল, আর এই রাতেই কিন্তু আমরা রান্না বান্না করতেছি।
যা
এই যে দেখুন সবাই কিন্তু এই রাতে লাইট জ্বালিয়ে দিয়েছে খোলা মাঠে, আর সবাই কিন্তু ঠিক এভাবেই এই অন্ধকার রাতে এখন রান্না বান্না করতেছে।
আল্লাহ মাথা আবার আরেকদিন।
যা, আমি এক পলকে বানিয়ে দেবেন। যা।
না না না, আমার কষ্ট করা লাগবে।
এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে স্পেশাল মশলা।
জিরে ধনের গুঁড়া ভাজা।
এটা হলো আপনার জিরা ধইনা সব ভেজে নিয়ে আপনার ছেঁচনিতে গুঁড়ো করে সেই আপনার বাটিতে বা কৌটাতে রেখে দেওয়া হয়। আর এরপর এটা আপনার রান্নার শেষ অংশে তরকারিতে দিয়ে দিলে কিন্তু একটা এক্সট্রা ঘ্রাণ বা স্বাদ চলে আসে।
হ্যাঁ।
আর প্রিয় ভিউয়ার্স, কি বলবো, এটাতে একটা ঘ্রাণ বের হয়েছে, মনোমুগ্ধকর লোভনীয় একটা ঘ্রাণ বের হয়েছে। অনেক সুন্দর একটি আপনার চামড়ি বিরিয়ানি করে আপনাদেরকে এই বহরে দেখানো হলো। প্রিয় ভিউয়ার্স, চাইলেও কিন্তু এই আমাদের আপুর মতো করে আপনারাও কিন্তু এ ধরনের মুরগির চামড়ি ঠিক এভাবেই কিন্তু ভুনা তরকারি রান্না করে খেতে পারেন। আফা হয়ে গেছে, হ্যাঁ এই যে হয়ে গেছে। আর এটা এখন নামানো হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর করে কিন্তু এই মুরগির চামড়ি ভুনা তরকারি রান্না করা হলো। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি এই সন্ধ্যা রাতে। আর এ ধরনের মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আফা আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।